নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো। আমি প্রত্যুষ রায়, মল্লারপুর, বীরভূম থেকে বলছি। গত দোসরা নভেম্বর আমি আড্ডা টোয়েন্টি ফোর সেভেনে প্রকাশিত ADDAPEDIA বইটা অর্ডার দিয়েছিলাম। সাতই নভেম্বর যথাক্রমে বইটি আমার কাছে এসে পৌঁছায়। এই বইটির পেজ কোয়ালিটি খুবই ভালো। বইটা সূচিপত্র এশিয়া কাপ দু হাজার পঁচিশ হইতে শুরু এবং সেভেন্থ ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে সমাপ্ত হয়েছে। এই বইটাতে দেখ বইটা যে যে বিষয়গুলি বিস্তারিত আলোচনা করা হয়েছে সেগুলি হলো international and national news, West Bengal current news, geography and history, culture, defence and military, agriculture, M G N R E G A, international news, social welfare, economy, international scheme, general knowledge et cetera. এই বইটাতে পড়ে আমি খুবই উপকৃত হচ্ছি, অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি। আশা করি পরবর্তী প্রজন্ম এই বইটা পড়ে অনেক উপকৃত হবে।